রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মেটা ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। চলো ব্লগটা শুরু করা যাক। এখন প্রায় সকাল ওই 8:30 মতো বাজে। সকালবেলা বাসি কাজ সেরে স্নান সেরে চলে আসলাম সোজা আমার গোপাল সোনাদের কাছে, যেটা আমার রোজকারের কাজ হয়ে থাকে। আর আজকের না একটা একাদশী, এটা কোন একাদশী আমি বলতে পারছি না, বেশ অনেক দিনের ব্লগ হবে, মানে রিসেন্টলি হবে। আমার কিছু প্রবলেমের জন্য আমি রোজ ব্লগ দিতে পারি না। ব্লগ আছে কিন্তু এডিট করে যে সময় বের করে যে দেব সেটাই আমার মেন সময় হচ্ছে না, সেই জন্য আমি বলতে পারছি না এটা কোন একাদশীর ব্লগ। যাই হোক, এই জামাটা আমি নিজে হাতে একটু আগেই বানালাম আমাদের লাড্ডু সোনার জন্য। লাড্ডু না, সরি, ওর নাম হচ্ছে বলাই, আমার বোনের গোপাল, সেই জন্য নামটা একটু গুলিয়ে ফেলেছিলাম। তো বলাইয়ের জন্য একটা নতুন জামা বানিয়েছি, কিন্তু পরানোর সময় একটু সমস্যা হচ্ছে। সেটা হলো একটা হাত ওর হাঁটুর সাথে জয়েন্ট আছে, সেই হাতটা যে তুলে এই ফিতেটা বাঁধবো সেটাই হচ্ছে না। সেই জন্য ওকে ওই বেগেই আমি হাতাটা আটকে দিয়েছি, জামাটা আর ফিতেটা এই বেগে আটকে দিয়েছি। আজকে সবাইকে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছি। ওরা ছিল আমার বোনের বাড়িতে। ওই যে বললাম আগের ব্লগে যে যখন আমি এসেছিলাম প্রথম, তখন কিন্তু ওরা বোনের বাড়িতেই গেছিলো প্রথমে। তারপরে আমি এই একাদশী বলে আমি নিয়ে চলে এসেছি ওদেরকে মায়ের বাড়িতে, কারণ মায়ের বাড়িতেই আমি থাকবো, সেই জন্য সবাইকে নিয়ে চলে এসেছি। আর বোনেরও গোপাল সোনা নিয়ে চলে এসেছি। আমি যখনই আসি আমার কাছেই নিয়ে রাখি সবাইকে, আমার খুব ভালো লাগে সবাইকে বেশ একসঙ্গে সাজিয়ে গুছিয়ে রাখবো নিজের কাছে। আর বোনকে বলেই নিয়ে এসেছি যে আমি যতদিন থাকবো ততদিন যেন গোপাল সোনারা আমার কাছে থাকে। তো সেই জন্য আজকে সকালবেলাটা আমি ওদেরকেই সময় দিয়েছি, বেশ ভোরবেলায় উঠেছিলাম। আর ওই জন্য মায়ের একটা ঘর, যেটা আমাদের আগে ডাইনিং রুম ছিল, এখন আমার গোপাল সোনাদের রুম হয়ে গেছে ওটা। ওই ঘরেই আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওদেরকে পরপর রেখে দিয়েছি, যেটা তোমাদেরকে একটু পরেই দেখাবো আমি।
বলাই সোনাকে তো স্নান করানো যাবে না, সেই জন্য তাকে শুকনো একটা কাপড় দিয়ে আমি মুছিয়ে তারপরেই নতুন একটা পোশাক পরিয়ে দিয়েছি। এখন আমাদের তাতানবাবু, গুড্ডুবাবু, লাড্ডু, সন্দেশ, টুকান, ভজ, মানে সবাইকে একসঙ্গে এদেরকে গামলার মধ্যে স্নান করাবো, তারপরেই ওদেরকে নতুন পোশাক পরাবো। আর এই গামলাটা কিন্তু বেশ অনেকটা বড়, আর সেটা দিয়েছে তাতানের দিদুন, কারণ এখানে এসে তাতানবাবুর একটু সমস্যা হচ্ছিলো স্নান করার জন্য, সেই জন্য ওকে একটা বড় গামলা কিনে দিয়েছে, যে গামলাটা একদম তাতানবাবুর একদম ঠিকঠাক, তোকে স্নান করাতে সুবিধাই হচ্ছিলো এই গামলাটার মধ্যে। আর চলো এক এক করে সবাইকে জামা খুলে স্নান করিয়ে দিই। গোপাল সোনাদের স্নান করানোর জন্য যা যা দরকার সেগুলো সব আমি রেডি করে নেব। আর এই যে তামার ঘটিটা দেখতে পাচ্ছ, এই তামার ঘটিটা গোপাল সোনার দিদুন দিয়েছিল। আর আমাদের এখানে না গরু নেই, সেই জন্য প্যাকেট দুধ দিয়েই আমরা গোপালকে স্নান দিই। আর এখানে জল টল সব রেডি করে রেখে দিয়েছি। এখানে সবার প্রথমে আমাদের তাতান বাবুকে, লাড্ডু বাবুকে, সন্দেশ বাবুকে একে একে স্নান করিয়ে নেবো। গামলাটা এতটাই বড় যে দুজন তিনজন আর হয়ে যাচ্ছে। আর বেশ দেখে আনন্দও লাগছিল যে একসাথে স্নান করাতে পারছি, কারণ আমার কাছেও এত বড় গামলা নেই, কিন্তু আমাদের ওখানে না তুলসী মণ্ডপটা এতটাই সুন্দর আর এতটাই বড় যে তুলসী মণ্ডপে রেখে স্নান করানো যায়। তোমাদের হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে তুমি কি রোজই দুধ দিয়ে স্নান করাও? না, একদমই নয়। যেদিন যেদিন একাদশী পড়ে সেদিন আমি চেষ্টা করি ওদের পঞ্চমীতে ওদের স্নান করাতে, কিন্তু যতটা পারি চেষ্টা করি, না হলে আমি এমনি দুধ দিয়েই স্নান করাই। দুধ দই দিয়ে স্নান করালে না একটু বেশিও পরিষ্কার লাগে ওদেরকে, কিন্তু চেষ্টা করি একাদশী দিনে করানো দুধ দিয়ে। আর এমনি সময় আমি জল দিয়েই করাই বেশিরভাগটাই। আর যা গরম পড়েছে, তখন তো গরম ছিল, এখন নয় বর্ষা নেমে এসেছে, কিন্তু তখন বেশ গরম ছিল। এই গরমে কিন্তু আমি বেশিরভাগটাই জল দিয়েই স্নান করাই। আর তাতান বাবুকে, গুড্ডু বাবুকে এদেরকে কিন্তু রোজ স্নান করানো হয় না। ওদেরকে ভিজে কাপড় দিয়ে চপচপে করে মুছিয়ে তারপর শুকনো কাপড় দিয়ে মুছিয়ে তারপরে ধোয়া পোশাক পরায়। নইলে কিন্তু আমি ছোটোদেরকে রোজ স্নান করাই, আর একাদশীর দিনে অবশ্যই ওদেরকে গামলার মধ্যে রেখে স্নান করাই।
আমাদের তাতান সোনা, গুড্ডু বাবু কিংবা টুকান বাবু এরা তো বেশ অনেকটা বড়, আর এদেরকে স্নান করাতে গেলে জলটাও বেশি লাগে। আর এই স্নান করানো জলটা কিন্তু যেখানে সেখানে ফেলা যায় না, নাই কোনো গাছের গোড়ায়, নইলে খেয়ে নিতে হয়। কিন্তু এত জল তো খাওয়া সম্ভব নয়, সেই জন্য বেশিরভাগটাই আমি গাটা মোছানোর চেষ্টা করি ওদের, আর নইলে ছোটোগুলোকে হয়তো এক ঘটি জল দিয়ে সবাইকে স্নান করিয়ে দিই। এই যে ছোটো বালতিটা দেখতে পাচ্ছ, এটা না ওদের পাপা কিনে দিয়েছিল, মানে তাতান বাবুর পাপা কিনে দিয়েছিল মেলা দিয়ে ওদের জন্যই। আমরা মেলাঘাটে গেলে আগে খুঁজি ওদেরকে কোনটা দিলে ভালো লাগবে, আর ছোট ছোট জিনিসই খুঁজি যেটা দেখতে খুব কিউট লাগে, আর ওদের কাছে সেই জিনিসটা রেখে দিই। আমার বোনেরও খুব পছন্দ হয়েছিল ওই জিনিসটা, কিন্তু ওরকম না এখানে কোথাও পাইনি, সেই জন্য বলেছিলাম যখন চলে যাব তোকে দিয়ে যাব এটা, কারণ আমাদের ওখানে মেলাঘাটে এরকম পাওয়া যায় বেশ সুন্দর সুন্দর ছোটো ছোটো জিনিসগুলো, দেখতেও ভালো লাগে ওগুলো। কথা বলতে বলতে সবাইকে বেশ স্নান করানো হয়ে গেছে, আর একে একে সবাইকে পোশাক পরিয়ে দেবো। আর আজকে গলাটা আমার ভীষণ বসে গেছে, এই জন্য একটু কেমন লাগছে গলাটা, কারণ অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে আর গলাটা একদম বসে গেছে, যেটা আমারও শুনতে একটু কেমন লাগছিল ভয়েসটা। ব্যাস, একে একে সবাইকে প্রায় স্নান করানো হয়ে গেছে। এবার আমাদের নয়নবাবুকে স্নান করালে কমপ্লিট হয়ে যাবে আজকের মতো স্নান করা। আর আমাদের নয়নবাবুকে না আমি একটু লাস্টেই করাই, জানি না কেন, ও হয়তো লাস্টেই করতে চায়, আর যে লাস্টে করে তার স্নানটাই মনে হয় বেশি ভালো হয়। তো যাই হোক, এখানে আমাদের নয়নবাবুকে স্নান করিয়ে তারপর গাটা মুছিয়ে আমি তুলে দেবো। আর এখানে আমাদের আজকে নীলা দেখিয়েছে আমাদের নয়ন সোনা, জানি না আমার আর কাউকে দেখিনি, আমি আমার নয়ন সোনার মধ্যে সেই জিনিসটা দেখতে পাই যে কিছু কিছু জিনিস মনে হয় যেন কথা বলতে চায় কিংবা হাসতে চায় মুখটা খুলে, সেটা আমার ক্যামেরায় ধরা পড়েছে। এটা কিন্তু কারোর ক্ষেত্রে হয়নি, বেশিরভাগটাই আমার নয়ন সোনার ক্ষেত্রে হয়েছে। আর আমি সেটা ভালো করে দেখছিলাম আর তোমাদেরও দেখানোর চেষ্টা করছিলাম। আর এই বালতিটা কিন্তু আমার নয়ন সোনারই কিনে দিয়েছিল, আর ওর পাপা বলেছিল সবাই মিলে করবে, হ্যাঁ কিন্তু এটা নয়ন সোনার। ব্যাস, নয়ন সোনার স্নান প্রায় কমপ্লিট। এবার রেডি করিয়ে ওদিকে আবার ভোগ বানাতে যাব, কারণ স্নান করলেই তো ওদের আবার খিদে পেয়ে যায়। তাড়াতাড়ি করে ভোগ বানিয়ে তাদেরকে নিবেদন করব, তারপর নিজে খাবো।
যেমন কথা তেমন কাজ, চলে এলাম ভোগ বানাতে। আমার সঙ্গে সঙ্গে বোনও কিন্তু হেল্প করছে ভোগ বানাতে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ প্রভুদের স্নান হয়ে গেছে, তারপরে ওদের ভোগ নিবেদন করতে হবে, খিদে পেয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম মাটির চুলার মধ্যে ভোগ বানাতে। এতে কিন্তু স্বাদও বেশি বাড়ে আর খুব তাড়াতাড়ি হয়। ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি, এখন করছি আরতি। আর তোমরা হয়তো ভাববে যে প্রদীপ কোথায়। প্রদীপ আমি সকালবেলা একবার আরতি করে ওখানেই রাখা আছে, সেটা ধোয়া হয়নি বলে ভাবলাম আজকে আরতিটা আমি দুপুরবেলা মোমবাতি দিয়ে করে দিই। আর ভগবানকে তোমরাও দর্শন করে নাও, আরতি দর্শন করো। আমি একটা জিনিস খুব ভালো বিশ্বাস করি যে ভগবান ছোট মূর্তি কিংবা বড় মূর্তি হোক না কেন, তুমি মন দিয়ে ভক্তি ভরে ভালোবেসে ভগবানকে ডাকবে, তাতেই ভগবান খুশি। ভগবান তোমার কাছে আহামরি কিছু চায় না, সে বলেছে আমাকে একটু দিয়ে পুজো দিলে আর তুমি মন প্রাণ দিয়ে ভালোবেসে আমাকে ডাকলে আমি তাতেই সন্তুষ্ট। আমার একটা জিনিস ভেবে খুব ভালো লাগে, আমি না কোনোদিন বৃন্দাবন কিংবা মায়াপুর যাইনি, কিন্তু আমার প্রভুদের দিকে তাকিয়ে থাকলেই আমার মনে হয় ওই দুটো জিনিস আমার কাছেই আছে সব সময়ের জন্য। এখন প্রায় ওই দুপুর 12টা মতো বাজে, আর আমি গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করে সেই ভোগ পরে আমি প্রসাদ হিসেবে গ্রহণ করব, সবাইকে দেব, তারপর নিজে খাবো। তো আমি এই ভেবেই একাদশী করি, পরের দিন আবার অন্ন ভোগ দেব। আজকের হলো একাদশীর পরের দিন, আর এই পরের দিন আমি ভগবানকে অন্ন ভোগ নিবেদন করি, তারপরেই কিন্তু তার ভক্তদেরকে নিবেদন করি। আর তার ভক্তরা কি বললো একবার শুনে নাও। তারা একটাই কথা বলেছিল যে এ যেন অমৃত খাচ্ছি, এরকম প্রসাদ আগে কখনো খাইনি, তো এখনও মুখে লেগে আছে যেন। তো প্রত্যেক একাদশীতে তাদেরকে আমি ডেকে আগে তাদেরকে দিই, তারপরে ভক্তদের দেওয়ার পরে আমি নিজে গ্রহণ করি। আর আমি এই ভেবেই একাদশী পালন করি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে খুব শিগগিরই। রাধে রাধে।